Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। গ্রাম পঞ্চায়েতে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাক্রেডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন গ্রামে ভ্যাকান্সি বেরিয়েছে, সেই সঙ্গে এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে কী চাওয়া হয়েছে, সঙ্গে তোমাদের এখানে শূন্যপদ কী বলা হয়েছে, একই সঙ্গে সিলেকশন প্রসেসটা কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু এ টু জেড তোমাদের পরপর জানাবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, তোমাদের এই নোটিফিকেশানটা বেরিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে নোটিফিকেশান, বাঁদিকে নোটিশ নাম্বার দেওয়া আছে, সঙ্গে দেখো ডেট দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে কিন্তু এই নোটিফিকেশানটা বেরিয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে এখানে তোমাদের অ্যাক্রেডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন গ্রামে, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েতের অধীনে বিভিন্ন গ্রামে নিয়োগ করা হচ্ছে, যেখানে শুধুমাত্র মহিলারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপরে তোমাদের নেম অফ ব্লক, ব্লকের নাম, তারপরে নেম অফ জিপি, গ্রাম পঞ্চায়েতের নাম, তারপরে বলা হয়েছে name of health sub centre, health sub সেন্টারের নাম, তারপরে সার্ভিস ভিলেজ তার নাম, এবং তারপরে অ্যাসেম্বলি, তারপরে এখানে part number, number of vacancy, কত ভ্যাকান্সি আছে এবং পোস্ট কোড এখানে পরপর দেওয়া আছে। তো এখানে তোমাদের কিন্তু লিস্ট অফ ভ্যাকান্সি পরপর এখানে মেনশন করা আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে ভগবানপুর গ্রাম পঞ্চায়েত, সেখানে ভ্যাকান্সি আছে একটা, কালীগ্রামে একটা ভ্যাকান্সি আছে, হরিশ্চন্দ্রপুরে একটা ভ্যাকান্সি, খুশিদাস সেখানে একটি ভ্যাকান্সি, রশিদাবাদ সেখানে একটি ভ্যাকান্সি আছে, মালিয়র ওয়ান সেখানে একটি ভ্যাকান্সি আছে, সাদলি চক সেখানে একটি ভ্যাকান্সি আছে, সাদলি চকে মোট একটা দুটো তিনটে তিনটে ভ্যাকান্সি আছে। তারপরে সুলতাননগর সেখানে দুটি ভ্যাকান্সি আছে। এরপরে রয়েছে বাহারাল সেখানে একটি ভ্যাকান্সি, তারপরে ভাদো একটি ভ্যাকান্সি, বিলাইমারি সেখানে একটি দুটি তিনটি ভ্যাকান্সি এবং চাঁদমণি ওয়ান একটি ভ্যাকান্সি আছে। এরপর মহানন্দতলা সেখানে একটি ভ্যাকান্সি আছে, সামসিতে একটি ভ্যাকান্সি আছে। সব মিলে কিন্তু উনিশটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসিডিওর বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই মুহূর্তে অ্যাপ্লাই চলছে এবং লাস্ট ডেট রয়েছে আগামী সাতাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। নেক্সট দেখো সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের উপর নাইনটি পার্সেন্ট ওয়েটেজ থাকবে এবং ইন্টারভিউতে প্রাপ্ত নাম্বারের উপর টেন পার্সেন্ট ওয়েটেজ থাকবে। অর্থাৎ তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন হবে।
সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে তোমরা এক্সট্রা বেনিফিট পেয়ে যাবে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে experience certificate from competent authority B D O অথবা বিএমওএইচ, কোন ক্ষেত্রে গ্রেড ওয়ান এবং grade two S H G member, এছাড়া ট্রেন্ড দাই, সেই সঙ্গে লিঙ্ক ওয়ার্কার, এই সমস্ত প্রার্থী হয়ে থাকলে এই সার্টিফিকেট লাগবে বিডিও অথবা বিএমওএইচ এর কাছ থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই বিবাহিত হতে হবে অথবা ডিভোর্স অথবা উইডো ওম্যান হতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া যে সার্ভিস ভিলেজ এরিয়াতে তোমাদের এখানে ভ্যাকান্সি আছে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করা যাবে। এবং সেই প্রমাণপত্রের জন্য রেশন কার্ড বা EPIC card, voter I D card বা certificate of group A officer এগুলো কিন্তু লাগবে। এছাড়া বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করার সময় অবশ্যই কিন্তু ইলেকট্রাল ফটো আইডেন্টিটি কার্ড বা এপিক কার্ড বা ভোটার আইডি কার্ড তোমাদের সাবমিট করতে হবে। বয়স তোমাদের এখানে চাওয়া হয়েছে এক এক দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এছাড়া এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে, পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তোমাদের বাইশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষায় বসলে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে, মাধ্যমিক পাস অথবা অ্যাপিয়ার অথবা সমতুল্য হলে এখানে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট এখানে বলা হয়েছে মাধ্যমিকের নাম্বারটা কিন্তু এখানে ধরা হবে, অন্য কোনো নাম্বার এখানে ধরা হবে না। এখানে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে H T T P S colon double slash opportunity dot Malda district dot in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবে এই ওয়েবসাইটে triple W dot Malda dot gov dot in, সেখান থেকে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানও ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এরপর তোমাদের সিলেকশান হলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে এবং ইন্টারভিউয়ের সময় তোমাদের এই সমস্ত ডকুমেন্ট লাগবে, সেগুলো পরপর এখানে লিস্ট দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নেবে। ফটো লাগবে দু কপি পাসপোর্ট সাইজ ফটো, ওকে। এভাবে তোমাদের পুরো প্রসেসটা হবে। তো তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক হও অবশ্যই কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করে দিও। মালদা জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অফিসিয়াল অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগছে না, ফ্রিতেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে।